এনার্জি তার সব সময় থাকে পুরো দমে। বিরোধীদের হাজার কটূক্তি যার মধ্যে কোনো প্রভাবই ফেলে না। প্রাতঃভ্রমণে বেরিয়ে সাংবাদিকদের সঙ্গে আড্ডা যার দৈনিক রুটিন, সেই দিলীপ ঘোষ রবিবাসরীয়তে একেবারে খোশ মেজাজে। একদিকে রবিবার বিজেপির প্রতিষ্ঠা দিবস, অন্যদিকে রবিবার পবিত্র রামনবমী। বিজেপির জন্য একেবারে ডবল ধামাকা। তাই প্রাতঃভ্রমণ সেরেই একের পর এক কর্মসূচি নিয়ে বেরিয়ে পড়েন দিলীপ ঘোষ। সবার প্রথমেই পৌঁছন মেদিনীপুরের পার্টি অফিসে। চলে পূর্বতন নেতৃত্বদের স্মরণ করে পতাকা উত্তোলন। কিছুটা সময় কাটান দলের সদস্যদের সঙ্গে। ব্যস্ততার মাঝে সিএনকে জানান রবিবারের দুই চমক উৎসবের মুডের কথা।
আজকে আমাদের জন্য দুটো অফার আছে, ধামাকা আছে। ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস আজকে আমরা ঝান্ডা তুললাম, আমাদের পূর্বপুরুষদের প্রতিষ্ঠাতাদের স্মরণ করলাম। আর মর্যাদা পুরুষোত্তম রাষ্ট্রপুরুষ রামের জন্মতিথি, ওটাও রাস্তায় নেমে উদযাপন করেছি। সারাদিন উৎসবের মুডে থাকবে আমাদের।
পতাকা উত্তোলনের পর দিলীপ পৌঁছন গোপ নন্দিনী মন্দিরে। সেখানে পুজো দেন প্রাক্তন সাংসদ। আর সেখান থেকেই শুরু হয় বাইক র্যালি। বাইক র্যালি শেষ হয় হেরিয়ায় গিয়ে। বাইক র্যালিতে একেবারেই ফুরফুরে মেজাজে ধরা দেন দিলীপ। শুধু দিলীপ নয়, তার সঙ্গেই হাজারো কর্মী সমর্থক, সঙ্গে আম জনতাও অংশগ্রহণ করেন। হেরিয়ায় বাইক র্যালি শেষ করেই দিলীপের গন্তব্য হয় বিষ্ণুবার। সেখান থেকে বেরোয় অগণিত মানুষের শোভাযাত্রা। বিষ্ণুবারে একটি হনুমান মন্দিরেও পুজো দেন দিলীপ ঘোষ। সিএনের মুখোমুখি হলেই তিনি জানান, এবছর রামনবমীতে মানুষের সাড়া চোখে পড়ার মতো। এদিকে রামনবমী নিয়ে রাজনৈতিক চাপানোতর তো রয়েছেই। উৎসবের মধ্যেই তৃণমূলের শওকত মোল্লার দাবি, দিলীপ ঘোষ গুন্ডা। দিলীপও প্রতিক্রিয়ায় সিএনকে জানালেন, গুন্ডাদের সঙ্গে গুন্ডামি প্রয়োজন।
পারলে কেউ আটকাক, কেউ গুন্ডা বলে। চৈতন্য মহাপ্রভুও গুন্ডামি করেছেন, ভগবান শ্রীকৃষ্ণও গুন্ডামি করেছেন। দরকার হলে গুন্ডাদের সঙ্গে গুন্ডামি করবে।
রামনবমী নিয়ে কোনো সংঘর্ষ থাকতে পারে না, শুরু থেকেই দাবি দিলীপের।
পুলিশ তার কাজ করছে, আমরা আমাদের কাজ করছি। পুলিশ আমাদের সামনে যেন না আসে, এলে সংঘর্ষ হবে, তাতে কার লাভ হবে? রামকে নিয়ে কারো কোনো দ্বিমত থাকতে পারে না, রামকে নিয়ে কোনো সংঘর্ষ থাকতে পারে না। রামনবমী উদযাপন, রামের জন্মতিথি উদযাপনে কোনো বিঘ্ন আর কোনো সংঘর্ষ থাকতে পারে না।
চাপা রাজনৈতিক মতভেদ চাপানোতর থাকলেও রামনবমীতে যে কোনো সংঘর্ষ, কোনো দলভেদ থাকা উচিত নয়, তা মানেন দিলীপ ঘোষ, তা মানছে সারা মেদিনীপুরবাসীও। ক্যামেরায় জনি মণ্ডলের সঙ্গে অভিরূপা হাজরার রিপোর্ট, calcutta news.